Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনতে পাচ্ছেন। আমি এসেছিলাম শিলচরে মিতা দাস পুরকায়স্থের বাড়িতে সৌজন্য সাক্ষাৎকারে। সেই ফাঁকে কবির কিছু কথা, কবিতা আমি তুলে ধরছি দর্শকের কাছে। কবি একজন প্রকাশিকা, সংগঠক, তিনি এই অঞ্চলের নতুন দিগন্ত প্রকাশনী গড়ে তুলেছেন। তার প্রকাশনী থেকে আড়াইশোর অধিক গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং তিনি বরাকে নতুন দিগন্ত প্রকাশ করে যাচ্ছেন, তার সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করে যাচ্ছেন।
সাপ্তাহিক পত্রিকা।
কবির কাছে যাচ্ছি, তার অভিজ্ঞতা, তিনি বর্ধমান গিয়েছিলেন, রমজান একাডেমিতে সম্মানিত হয়েছেন এবং দুর্গাপুর থেকে সম্মানিত হয়েছেন। তার কিছু কথা আমি তার কাছে শুনব এবং উনিশের চেতনা বৃহৎ ক্ষেত্রে তিনি তুলে ধরেছেন তার বিখ্যাত সম্পাদিত বার্ষিক রক্তিম দিগন্তের মাধ্যমে। কবির কথা শুনব, তার কবিতা রেকর্ডবন্দি করব। আমি সম্মানিতা কবি মিতা দাস পুরকায়স্থের কাছ থেকে কিছু কথা শুনতে চাই। প্রথমেই দর্শক শুনতে থাকুন।
নমস্কার। কবি আশুতোষ দাস অনেক কিছুই বললেন, যার পরে আমার আর তেমন কিছু বলার নেই। আশুতোষ দা আমাকে একটু বেশি বোধহয় ভালোবাসেন, গুণের সমাদর করেন, তার জন্য তিনি অনেক বাড়িয়েই বলেন আমার ব্যাপারে। তিনি প্রত্যেককেই উৎসাহ দেন, শুধু আমাকে না, অনেককেই উৎসাহ দেন যাদের প্রতিভা আছে। তো আমি আশুতোষ দাকে ধন্যবাদ দিচ্ছি। আর আমার বার্ষিক রক্তিম দিগন্ত উনিশে মেতে প্রকাশিত হয়, যেটাতে যে পত্রিকা শহীদদের, একাদশ শহীদদের, বরাক উপত্যকা আপনারা জানেন উনিশশো একষট্টি সালে এগারো জন শহীদ হয়েছিলেন, তো তাদেরকে উৎসর্গ করে উনিশে মেতে রক্তিম দিগন্ত প্রকাশিত হয়। রক্তিম দিগন্তের সাবজেক্ট থাকে গল্প, কবিতা, সবকিছুর সাবজেক্ট থাকে ভাষা, বিষয় ভাষা। আর আমার একটা ষান্মাসিক পত্রিকা আছে, যেটা আগে মাসিক ছিল, এখন ষান্মাসিক, মাসিক করা সম্ভব হচ্ছে না, দিগন্তিকা। আর সাপ্তাহিক বরাকের নতুন দিগন্ত, আপনারা হয়তো দেখে থাকবেন, একটা পত্রিকা আমার চলছে, এখানেও সাহিত্যের পেজ আছে দুটো, আর নিউজের পেজ আছে। তো আর বেশি লম্বা করছি না।
আপনি তো দুর্গাপুর গিয়েছিলেন, সেখানে অভিজ্ঞতা একটুখানি বলে নিন, সেখানের কবিরা কিরকম কাজ করছে এবং এই অঞ্চল সম্পর্কে জানে কিনা।
আগে বরাকভ্যালি সম্বন্ধে খুব কম জানতো পশ্চিমবঙ্গের লোক, কিন্তু এখন আমরা মনে হয় আমরা অনেকটা ছড়িয়ে দিতে পেরেছি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মানুষ এখন বরাকভ্যালি সম্বন্ধে অনেক কিছুই জানে, মানে অনেক কিছুই জানে মানে কি, বরাকভ্যালির মানুষ সম্বন্ধে জানে। আর বরাকভ্যালিতে যে একটা বরাক উপত্যকায় আমাদের যে একটা সুস্থ সংস্কৃতি চর্চা আছে, একটা সাহিত্য চর্চা আছে, উন্নত মানের সাহিত্য সাহিত্যের ধারা আছে, সেই ব্যাপারে পশ্চিমবঙ্গের মানুষকে আমরা অনেকটাই জানাতে পেরেছি। আর সম্প্রতি আমাদের যে অনুষ্ঠান হলো দুর্গাপুরে, আমাকে নিয়ে অনুষ্ঠান হলো, তো আমি অনেকটাই অভিভূত। দুর্গাপুরে হলো, সেখানে রাজীব কাঠি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন অনেককেই নিয়ে। বর্ধমানে রমজান আলী শিক্ষাবিদ, তিনি ওই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, সেটাও আমাকে কেন্দ্র করে। তো সেইগুলো ব্যাপার আগে হয়তো অনেক এভাবে চিন্তা করা যেত না, তো অনেক আগে হয়তো এভাবে চিন্তা করা যেত না। তো এখন মানে এইগুলো অনেকটাই বরাকভ্যালির মানুষ সম্মান পাচ্ছেন পশ্চিমবঙ্গে। আমি আরো অনেক সম্মান পেয়েছি, নবদ্বীপে অনেক বছর আগেই সম্মান পেয়েছি, দুর্গাপুরে আগেও সম্মান পেয়েছি, দু হাজার বারো থেকে পাচ্ছি, জলঙ্গি সাহিত্য সম্মাননা অনেকবার পেয়েছি, তো রাইটার্স ওয়ার্ল্ড থেকে কলকাতার থেকে সম্মান পেয়েছি দুইবার তিনবার। তো আমরা বরাক উপত্যকার মানুষকে, যে পশ্চিমবঙ্গের মানুষের আগে যে যোগাযোগটা কম ছিল, এখন সেই ব্যাপারটা নেই, এখন আদান প্রদানটা চলছে। বরাকের মানুষ পশ্চিমবঙ্গের লেখা নিচ্ছেন, পশ্চিমবঙ্গের লেখকদের, আর পশ্চিমবঙ্গের লেখকরাও এখন আমাদের লেখা নিচ্ছেন বিভিন্ন পত্রপত্রিকায়। তো যাই হোক, আমি কবিতা পাঠ করছি, আমার স্বরচিত কবিতা। তো কবিতাটা খুব মন খারাপ ছিল একটা বিষয়ে, তো সেই বিষয়টা নিয়েই লেখা। এই শ্রাবণে রাখি, মেঘেদের ফাঁকে ফাঁকে রঙিন সুতো বাঁধা, অপেক্ষমান আকাশের জন্য দেখে দেখে ঝাপসা চোখে ধাঁধা, কানে কিশোরী বেলার হাসি অনন্য, সকালের সূর্যকিরণে মায়ার বলয়, অবুঝ চাঁদ মুখ খিলখিল বেসে চলা, নিচে সাত রঙের রাখির আলোয়, বৃষ্টি শেষে রামধনু বেনিয়া সহকলা।
কবজিতে ভালোবাসার অদৃশ্য গিঁটের দ্যুতি, কপালে ভাই ফুটা জ্বালায় চন্দন জ্যোতি। শব্দের দুর্ভিক্ষ, শব্দেরা এখনো পীড়িত হতশ্রী। বাজারঘাটের উঁচু নিচু টিলা সবুজ আজ ক্রন্দসী। পুরনো দিনের সাঁতার ঝপাঝপ পুকুর, জলের গভীরে শুধু ঢেউহীন নীরবতা। রামধনুর বাঁধন সময়ের ধার পেরিয়ে গেলে এই শ্রাবণে তোর অদেখা রাখি দুলে নোনা জলে। নমস্কার।
আপনি আপনি কি আরেকটি কবিতা পড়বেন? পড়িনি আরেকটি
না, হয়ে গেছে, আর পড়বো না, না অন্যদিন পড়বো।
পড়বেন না?
অনেক ধন্যবাদ আশুতোষ দা।
নমস্কার। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।